শুভ সকাল প্রিয় বন্ধুরা। তো একটা সুন্দর দিনের সুপ্রভাতে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো মন মেজাজ সত্যি একদম ভালো নেই, কি জানি ভগবান আমাদের সাথে এরকম করে কেন। তো চলো নিচে যাই, আর সকালবেলা কি ব্রেকফাস্ট করছি সব কিছুই তোমাদের দেখাবো। তো চলো। এখানে কিসের সবজি হচ্ছে মনে হচ্ছে, কি জানি কিসের সবজি করছে। কিসের সবজি করছো গো মা এটা?
আলু ছিমের সবজি।
হ্যাঁ,
আলু আর ছিম।
আলু আছে না?
হুম।
ও, তো এটা কি করছো?
এটা ওই একটা সবজি হবে,
কিসের?
ছিম, বেগুন, আলু, টমেটোর
ও, সব কিছু দিয়ে দুপুরের জন্য নাকি?
সব কিছু দিয়ে দুপুরে।
দুপুরের জন্য। এই দেখো মা এখানে সবজি কাটছে, দুপুরে সবজি হবে। এই দেখো বেগুন কাটছে এখন। তো এখন সকালবেলা টিফিন কি দিয়ে করবো ব্রেকফাস্ট?
ওই তো ওই দি করবি, ছিম আর আলুর ব্রেকফাস্ট।
সিম আলু তরকারি যেটা করছো ওটা দিই না?
হুম।
ও, ওটা তো ফুটছে দেখলাম।
ওই তো
তো বন্ধুরা, তো সবজি বানছে, সবজি রেডি হয়ে গেলে আমরা ব্রেকফাস্ট করব। তো এখন কি দিয়ে খাবো সবজিটা?
ওই তো মুড়ি দিয়ে খাবি।
মুড়ি দিয়ে না? তো মুড়ি দিয়ে ব্রেকফাস্ট হবে। তো চলো সবজিটা একটু নেড়ে দিই, মা বললো সবজিটা একটু নাড়তে। এই দেখো, এই যে সবজিটা একটু নেড়ে দিই। সকালবেলায় বেশ গরম গরম সবজি দিয়ে মুড়ি খাওয়া হবে। তো সবজি হচ্ছে হোক, ব্রেকফাস্ট এসে করব। এখন একটু মায়ের কাছে যাই, চলো মন্দিরে গিয়ে একটু মাকে প্রণাম করে আসি, দর্শন করে আসি, তোমাদেরও দর্শন করাই। তো চলো সকালবেলায় মায়ের মন্দিরে যাই। এই দেখো, এই যে মন্দিরে চলে এসেছি। এই দেখো এখানে বজরংবলী, বজরংবলী সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সবাই যেন সুস্থ থাকে। জয় বজরংবলী। আর এখানে মায়ের মন্দিরে এখানে মা আছে, তো চলো মাকে দেখাই। এই যে এই যে মা, মা সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। বাবা সকলের মঙ্গল করো, সকলকে সুস্থ রেখো, সবাইকে ভালো রেখো। তো তোমরাও দেখে নাও, মাকে দর্শন করো। কি করে রেডি হয়ে গেছে?
রেডি হয়ে গেছে।
তরকারি হয়ে গেছে? ও তো দাও, খেতে দাও। তো চলো খেয়ে নি। দেখো এখানে সবজি চলে এসেছে, তো মুড়ি দাও মা। সবজি দিয়ে মুড়ি, মুড়ি নিয়ে নি। ব্যাস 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 না। তো তুমি কি খাবা?
আমি মুড়ি তরকারি খাবো।
তো খেয়ে নাও। সকালবেলায় মুড়ি আর গরম গরম আলু আর ছিম দিয়ে সবজি বানিয়েছে মা, এই দিয়ে আজকে সকালকার ব্রেকফাস্ট করবো। তো তুমিও খেয়ে নাও মা। হ্যাঁ, ছিম আর আলু দিয়ে যে সবজিটা বানিয়েছে মুড়িতে নিয়ে নিলাম। ও এই দেখো গরম গরম সবজি আর মুড়ি। ওহো, গরম কি দারুণ হয়েছে। ওহো, সত্যি দারুণ হয়েছে। সকালবেলা গরম গরম সবজি দিয়ে মুড়ি দারুণ লাগছে খেতে। ও সেই টেস্ট। এই দেখো, এই দেখো সবজি নিয়ে নিলাম। এই দেখো, এই দেখো, এই যে দারুণ শীতের সবজি তো, গরম গরম হেভি লাগছে। তো বন্ধুরা, তোমরা সকালবেলায় কে কী দিয়ে ব্রেকফাস্ট করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা অবশ্যই দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ আসছে, অবশ্যই দেখবে। টাটা।